নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারে বৃদ্ধির দুর্দান্ত সুযোগ আসতে পারে। এটি গ্রহণ করার জন্য প্রস্তুত থাকুন। নিয়মিত জলপান শক্তির ঘাটতি এড়ায় ও মানসিক স্বচ্ছতা বাড়ায়। এই সময়টি আপনার কর্মজীবন এবং আর্থিক বৃদ্ধির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য দুর্দান্ত। ক্যারিয়ারের অগ্রগতি বিলম্বিত হতে পারে, ধৈর্য প্রয়োজন। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। আপনি পেশাগতভাবে অগ্রসর হওয়ার সুযোগ পাবেন, তবে আপনাকে সতর্ক থাকতে হবে। আর্থিক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী হবে এবং আপনি আরও গভীর আবেগিক ঘনিষ্ঠতা অনুভব করবেন। সম্পর্কগুলি মজবুত এবং ভালোবাসা আপনাকে খুঁজে নেবে। আপনার প্রচেষ্টার জন্য আপনার সঙ্গীর প্রশংসা আপনাকে আরও ভালো করার জন্য অনুপ্রাণিত করবে। পরিবারে আলাপচারিতায় ভিন্ন মতামতকে ভদ্রভাবে স্বীকার করলে উত্তেজনা কমে। ঘনিষ্ঠ বন্ধু এবং সঙ্গীদের সাথে সম্পর্কগুলি উন্নত হয়, কারণ আপনি খুলে দেন এবং আপনার গভীর অনুভূতি শেয়ার করেন।
একটি স্বাস্থ্যকর ডায়েট বজায় রাখা এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করার মাধ্যমে আপনার স্বাস্থ্য যত্ন নিন। স্বাস্থ্যগতভাবে নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট পরিমাণে জল খাচ্ছেন এবং বিশ্রাম নিচ্ছেন। অধ্যান্তিকভাবে সন্ধ্যার মনোযোগী অনুশীলন জমে থাকা উদ্বেগ প্রতিরোধ করে। হালকা স্ট্রেচিং বা ছোট হাঁটাহাঁটি মানসিক চাপ কমায় এবং মন ভালো রাখে। এটি আরও পড়াশোনা করার বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি চমৎকার সময়। শিক্ষা নতুন সুযোগ প্রদান করবে, তবে এগুলিকে পুরোপুরি ব্যবহার করার জন্য প্রচেষ্টা প্রয়োজন। আপনি একাডেমিক বৃদ্ধির জন্য নতুন সুযোগগুলি আবিষ্কার করবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় নিজেকে আরও এগিয়ে নিয়ে যাবেন। এই দিনগুলিতে আপনি স্বাস্থ্য সংক্রান্ত কিছু চ্যালেঞ্জ সম্মুখীন হতে পারেন। বিশ্রাম নেওয়ার জন্য সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি সুস্থ আছেন। এই দিনগুলিতে আপনি আপনার আত্মবিশ্বাসের অনুভূতি বাড়তে দেখতে পারেন, যা আপনাকে আপনার লক্ষ্যগুলি অনুসরণ করতে সহায়ক হবে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। ক্যারিয়ার দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য অধ্যবসায় এবং সতর্ক পরিকল্পনার প্রয়োজন হবে। এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। পেশাগতভাবে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার জন্য দুর্দান্ত সময়। অপ্রত্যাশিতভাবে আর্থিক সুযোগ আসতে পারে, তাই সেগুলি গ্রহণ করতে প্রস্তুত থাকুন। আপনি আপনার সঙ্গীর সাথে আরও শক্তিশালী আবেগগত সংযোগ অনুভব করতে পারেন। আপনার সম্পর্ক পারস্পরিক সম্মান এবং বোঝাপড়ার সাথে সমৃদ্ধ হবে। আপনার সঙ্গী আপনাকে একটি গুরুত্বপূর্ণ জীবন পরিবর্তনের মাধ্যমে সমর্থন করবেন। ব্যক্তিগত মতামতকে গুরুত্ব দিলে পরিবারে একতান বৃদ্ধি পায়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি খোলামেলা এবং সৎ কথোপকথনের মাধ্যমে উন্নতি হয়। স্বাস্থ্য অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার ডায়েট এবং ব্যায়াম রুটিন সম্পর্কে সচেতন থাকুন। শান্তিপূর্ণ প্রতিফলনের মাধ্যমে নিজেকে মাটিতে নামানোর দিকে মনোযোগ দিন, কারণ এটি আপনাকে সুষম থাকতে সাহায্য করবে।
কর্মস্থলে সংঘাত এড়ানো উচিত, কারণ এটি অপ্রয়োজনীয় মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এই দিনগুলিতে আপনার আত্মবিশ্বাস এবং আত্মপ্রকাশ চূড়ান্ত পর্যায়ে থাকবে, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতা দেবে। আপনি আপনার পরীক্ষায় চমৎকার ফলাফল অর্জন করবেন, যেহেতু আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনার সফলতার মূল চাবিকাঠি। আপনি একটি বিষয়ের মধ্যে আপনার সম্ভাবনা আবিষ্কার করবেন যা একসময় কঠিন মনে হতো। নতুন দক্ষতা এবং আত্মবিশ্বাসের সাথে উৎকৃষ্টতা অর্জন করবেন। ব্যবসায়ী সুখবর প্রাপ্তিতে আনন্দিত হবেন। অতিরিক্ত পরিশ্রম হলেও ফল ভালো হবে না। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হবে। প্রেমে আঘাত পাওয়ার আশঙ্কা রয়েছে। সামাজিক কাজে অর্থ ব্যয়। কোনো কিছু কেনাবেচা করার জন্য এই দিনগুলি শুভ। কম বয়সের লোকের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল, একটু ভেবেচিন্তে ব্যয় করুন। পারিবারিক বিবাদ ঘরের বাইরে যেতে পারে। প্রেমের সম্পর্কে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন। কাজের জায়গায় সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।